Hello friends, welcome to my channel Dish Story. আমার আজকের রেসিপি নারকেলের বড়া। আমরা প্রায়শই বাড়িতে নারকেল যদি বেঁচে যায় বা আগের থেকে রয়ে যায়, তাহলে কিন্তু আমরা বড়া বানিয়ে খাই। খুব সহজেই কিন্তু এই নারকেলের বড়া তৈরি করে নেওয়া যায় একদম কম উপকরণ দিয়ে। বর্ষাকালে হোক কিংবা যে কোনো সময় কিন্তু এইরকম বড়া খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি। দেখে নিন আজকের রেসিপিটা, সবথেকে কম সময়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। নারকেলের বড়া তৈরি করার জন্য আমি এখানে অর্ধেক মালই নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এখানে চামচ দিয়ে ছাড়াচ্ছি, তো অনেকেই ছুরি দিয়েও ছাড়িয়ে থাকেন, তো আমার চামচ দিয়ে ছাড়াতে একটুখানি সুবিধা হয়, তার জন্য আমি চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর হাতে যদি একটুখানি বেশি সময় থাকে তাহলে এই নারকেলটা মালই শুদ্ধই আধ বাটি জলের মধ্যে যদি ভিজিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু একদম মালই থেকে খুব সহজেই নারকেলটা ছেড়ে যায়। তো এখানে আমি পুরো হাফ মালই নারকেল ছাড়িয়ে নিলাম, এতে করেই আমার অনেকগুলো বড়া তৈরি করে নেওয়া যাবে। দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিলাম। সামান্য জল দিয়ে মিক্সিতে একদম মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে চলে এসেছি। এবার নারকেল আর কাঁচা লঙ্কা পেস্টটা আমি ঢেলে নিচ্ছি একটা থালার মধ্যে। আমি এখানে নারকেলটা মিক্সিতে কুড়ে পরে দিচ্ছি, আপনারা চাইলে কুড়ানি দিয়েও কিন্তু নারকেলটা কুড়ে নিতে পারেন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে 3 চামচ প্রথমে চালের গুঁড়ো দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ। সব কিছু দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। মাখতে মাখতে যদি দেখি যে খুব নরম হয়ে গেছে তাহলে কিন্তু চালের গুঁড়োটা আরেকটু দিয়ে দেবো। প্রথমে চালের গুঁড়োটা আমি 3 চামচ দিয়েছি, তারপরে কিন্তু মাখছি। চালের গুঁড়োতে কিন্তু অনেকটাই টাইট হয়ে যায়, তো মাখতে মাখতে কিন্তু অনেকটাই এখন ঢিলা ঢিলা রয়েছে, তার জন্য চালের গুঁড়োটা আমি আরও একটু দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু চালের গুঁড়োতে জলটাও টেনে নেবে আর অনেকটাই কিন্তু টাইট হয়ে যাবে।
মেখে নিচ্ছি। আর এখন কিন্তু অনেকটাই টাইট টাইট হয়ে গেছে। নারকেলের বড়া তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, খুব কম উপকরণ দিয়েই কিন্তু খুব সুস্বাদু একটা জিনিস তৈরি করে নেওয়া যায়, আর সম্পূর্ণ নিরামিষ কিন্তু। এরপরে আমি বড়ার আকারে শেপ দিয়ে নিচ্ছি, সামান্য হাতে তুলে নিচ্ছি। এটা দিয়ে আমি গোল শেপের তৈরি করে করে একটা প্লেটের মধ্যে রাখছি, তাহলে সহজেই কিন্তু তেলের মধ্যে দিলেই উঠে যাবে। একটা থালার মধ্যে সবগুলো প্রথমে তৈরি করে করে রেখে দিচ্ছি। এরকমভাবে যদি আগে থেকে গড়ে রাখা হয় তাহলে কিন্তু খুব সহজেই ভেজে নেওয়া হয়, আর অনেকগুলোই কিন্তু বড়া তৈরি হবে। তো আপনারা চাইলে একটুখানি বাড়িয়েও নিতে পারেন জিনিসটা, নারকেলের পরিমাণটা একটুখানি বাড়ালে তাহলে বড়ার পরিমাণটাও বেড়ে যাবে। যেহেতু আমি অর্ধেক মালই নিয়েছিলাম নারকেলটা, তার জন্য আমার এতগুলো তৈরি হবে। এরপরে ভাজার জন্য আমি কড়াই চাপিয়ে নিচ্ছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, ডুবো তেলে না করলেও চলে। সবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা থেকে এরকম ছাড়া ছাড়া করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে করে আমি ওলট পালট করে ভেজে নিচ্ছি। আর একটুখানি লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে স্বাদটা বেশি ভালো হবে, নাহলে কাঁচা থেকে যাবে। যখন ভেজে নেওয়া হয়ে গেল তখন আমি তুলে রাখছি একটা থালার মধ্যে। তেলটা একটুখানি ঝরিয়ে নিতে হবে। তো এইরকমভাবে যদি করা হয় নারকেলের বড়া খুব সহজে কিন্তু তৈরি করে নেওয়া যায়, আর খুব সুস্বাদু কিন্তু খেতেও হয়। যে কোনো নিরামিষের দিনে যদি এইরকমভাবে তৈরি করা হয় তাহলে খুব ভালো লাগে। একবার অবশ্যই বাড়িতে এইরকমভাবে তৈরি করে দেখবেন আর আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবারও আমি বাকি যে তিনটে ছিল সেই তিনটে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, ওলট পালট করে ভেজে নিচ্ছি। এখন অনেকটাই কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে তুলে রাখছি। সব বড়াগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে, ডিশের মধ্যে আমি তুলে রাখছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।